আমি অনেক অপমান হজম করেছি, অনেক অপবাদ সহ্য করেছি। সত্যি সত্যি ভালোবাসার কোনো বয়স হয় না, শুধু শর্ত একটাই, ভালোবাসাটায় ছলনা থাকলে চলবে না। খোলা মনে সত্যি সত্যি যদি কাউকে ভালোবাসতে চাও, ভালোবাসার কোনো বয়স হয় না। এবং অন্যের কথায় বেশি গুরুত্ব দিও না, কারণ অন্যের কথা বেশি ভাব ভাবলে নিজের জীবনের বাকি দিনগুলো নিজের মতো করে আর বাঁচা হবে না।
আমাদের প্রত্যেকেরই জীবনের আলাদা আলাদা গল্প থাকে, কিন্তু তারই মধ্যে কোনো একটি গল্প হয়ে ওঠে হয়তো অসাধারণ, হয়তো বলা যেতে পারে Eta Amader Golpo. Eta Amader Golpo ছবির পরিচালক Manasi Sinha. Manasi সিনহার পরিচালনায় প্রথম ছবি। এই ছবিতে অভিনয় করছেন Aparajita Adhya, Saswata Chatterjee. Eta Amader Golpo মুক্তি পাচ্ছে আগামী ছাব্বিশে এপ্রিল। অনেক প্রতিকূলতা পেরিয়ে অবশেষে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে Eta Amader Golpo. কিভাবে সেই প্রতিকূলতা সামলে বড় পর্দায় আসছে ছবি, শুনে নিন পরিচালক Manasi সিনহার মুখ থেকে।
আমি কি আড্ডা দিতে যাই?
মানসীদি, অভিনয়ের পাশাপাশি পরিচালক হিসেবে হাতে খড়ি হলো, অনেক কিছু বাধা বিপত্তিকে মানে পেরিয়ে অবশেষে রিলিজ করতে যাচ্ছে, এক্সাইটমেন্ট না ভয় করছে?
হুম হুম না, ভয় তো করছে। ভয় না করলে তো আমি ভাববো যে আমি শেষ হয়ে গেলাম। ভয়টা সবসময় থাকা দরকার। টেনশন জীবনে খুব ইম্পর্টেন্ট জিনিস। আর হ্যাঁ, একটা তো ভালো লাগছে এটা ভেবে যে আলটিমেটলি ছবিটা শেষ হলো, কারণ যে জায়গায় ছবিটা বন্ধ হয়ে গেছিলো, যদি শুভঙ্কর মানে ধাগা প্রোডাকশন এগিয়ে না আসতো তাহলে তো হতো না। যাই হোক, সে পুরনো তিক্ততা নিয়ে আমি কোনো আলোচনা করতে চাই না। আমি অনেক অপমান হজম করেছি, অনেক অপবাদ সহ্য করেছি। ঠিক আছে, সেসবও জানবেন দর্শক কোনো একটা সময়। কিন্তু এখন যেটা করেছি সেটা হলো, এখন খুব খোলা মনে হাসি মুখে এই ছবিটা রিলিজ হবে সেটার জন্য অপেক্ষা করছি। হ্যাঁ, এবং আমার সমস্ত টিম, পুরো টিম, আমার অভিনেতা অভিনেত্রীরা, আমার ক্রুজ, আমার প্রডিউসার সুভাষ দা, সুভাষ, সবাই আমার পাশে আছেন।
একদম
এটা একটা বিশাল বড় ভরসার জায়গা। তোমরা আছো, সবাইকে নিয়ে এখন জাস্ট অপেক্ষা করছি ছাব্বিশে এপ্রিল রিলিজ করবে Eta Amader Golpo.
একদম
আপনারা সবাই হলে গিয়ে দেখবেন এবং সমালোচনা করবেন। ভালো সবাই বলে, সমালোচনাটা জানা খুব দরকার। আমি একদম নতুন ডিরেক্টর তো।
একদম। হ্যাঁ, এই যে তোমার নতুন ডিরেক্টর হিসেবে তুমি Tollywood এ তোমার অভিষেক ঘটতে চলেছে, আর প্রথম ছবিতে একটা মানে অন্যরকম প্রেমের গল্প বলছো তুমি, সেই গল্পটা হয়তো কোথাও গিয়ে দর্শকদের মন ছুঁয়ে যাবে।
হুম, হ্যাঁ, আসলে নিজেরও তো বয়স বাড়ছে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিছু রিয়েলাইজেশন হচ্ছে। সেই রিয়েলাইজেশনের জায়গা থেকেই গল্পটার বিশ্বাসযোগ্যতা মনের মধ্যে তৈরি হয়েছে যে সত্যি সত্যি ভালোবাসার কোনো বয়স হয় না, শুধু শর্ত একটাই, ভালোবাসাটায় ছলনা থাকলে চলবে না। কারণ ছোটোবেলায় তুমি যদি কাউকে ঠকাও তাহলে সেটা সামলে নেওয়ার জন্য সামনে অনেক দিন পড়ে থাকবে। একটা বয়সের পর তো ডেজ আর নাম্বার, কাজে সেই সময় আর ছলনা টলনা যেন জীবনে না থাকে। একদম খোলা মনে সত্যি সত্যি যদি কাউকে ভালোবাসতে চাও, ভালোবাসার কোনো বয়স হয় না। এবং অন্যের কথায় বেশি গুরুত্ব দিও না, কারণ অন্যের কথা বেশি ভাব ভাবলে নিজের জীবনের বাকি দিনগুলো নিজের মতো করে আর বাঁচা হবে না।
একদম নিজের জীবন নিজের শর্তে বাঁচতে হবে হয়তো।
একদম নিশ্চয়ই নিজের জীবন নিজের শর্তে বাঁচাটা তো হয়ে ওঠে না আমাদের।
হুম।
সবসময় অন্যে ভালো থাকলো কি না এটা দেখতে দেখতেই সময় চলে যায়। বিশেষ করে মেয়েদের, তাদের ঘাড়ে অনেক বেশি দায়িত্ব থাকে। যারা ওয়ার্কিং লেডি হন তাদের তো সংসার বাইরে দুটো সামলাতে হয়। একটা সময় পর নিজের কথা ভাবতে হয়, না হলে আফসোস করতে হয়। আমি আফসোস নিয়ে বাঁচুক কেউ এটা চাই না।
একদম, মানে দর্শকরা মানে ভীষণ ভালোবাসা দিক এটা আমাদের গল্পকে, এটা হয়তো অনেকের গল্প। তুমি লাস্ট যেটা জিজ্ঞাসা করবো, অপুদা আর অপাদিকে কেন চুজ করলে?
অপুদার অপাদিকে চুজ করেছি তার দুটো কারণ। আমার মনে হয়েছিল এই চরিত্রটা করার মতো আর কেউ নেই, point number one. Point number two, ওদের ওদের নিলে আমার ডিরেক্টর হিসেবে কোনো খাটনি নেই। আমি কলার তুলে ঘুরবো ঘুরবো যে আমি ডিরেকশন দিয়েছি, আসলে তো আমি কিছুই করিনি, সবটা ওরা নিজেরা করেছে। ভীষণ রকম বিশ্বাসযোগ্য করে তুলেছে দুটো চরিত্রকে। আমি সম্প্রতি একজনকে বলছিলাম যে ওদের দিকে যখন ওরা ভীষণ ইন্টিমেট সিন করতো, শ্যুট করতো, তখন আমি তাকেই ভাবতাম আচ্ছা এদের মধ্যে কি প্রেম ছিল, আমি জানতাম না। মানে আমি জানি সেটা নয়, কিন্তু মানে এতটাই বিশ্বাসযোগ্য হয়ে উঠেছিল জায়গাগুলো, বা সেটা দর্শক নিশ্চয়ই দেখে বুঝতে পারবেন।
একদম
তো ব্যাস, এবং সর্বোপরি দুজনে আমার খুব ভালো বন্ধু, তো এই সবটা মিলিয়ে ব্যাপারটা ক্লিক করে গেছে।
কাজ করতে খুব সুবিধা হয়েছে। আর লাস্ট যেটা জিজ্ঞাসা করবো, Manasi Sinha কে কি এর পরেও পরিচালনায় পরপর পাওয়া যাবে?
হ্যাঁ, Manasi Sinha র বয়স বাড়ছে, Manasi Sinha র হাঁটুর ব্যথা বাড়ছে, Manasi Sinha র অনেক প্রতিবন্ধকতা তৈরি হয়েছে অভিনেত্রী হিসেবে।
হুম
কতবার বলবো ডিরেক্টরকে যে আমি বসতে পারি না, আমি বেশি দৌড়তে পারি না, আমি হাঁটতে পারি না। ডিরেক্টর হলে ওই সুবিধেগুলো আছে, চেয়ারে বসে গাম্ভীর্য নিয়ে করা যায়।
হুম
তবে কি অভিনেত্রী হয়ে ডিরেক্টরদের কী কী চাপে ফেলেছি সেটা ডিরেক্টর হয়ে খুব ভালো বুঝতে পারছি।
একদম। শেষ করব, ছাব্বিশে এপ্রিল রিলিজ করতে চলেছে এটা আমাদের গল্প, দর্শকদের কি বলবো?
ছাব্বিশে এপ্রিল রিলিজ করছে আমাদের সবার গল্প, এটা আমাদের গল্প, ধাগা প্রোডাকশনের ব্যানারে। আমার প্রথম ডিরেকশন, আপনারা হলে এসে দেখুন, কেমন লাগছে আমাদের জানাবেন, জানতে পারলে খুব ভালো লাগবে। আমরা কিন্তু নেমে পড়েছি শুধু আপনাদের ভালোবাসাকে, ভরসা দেওয়াটাকে সম্বল করে।
এতক্ষণ শুনছিলেন এটা আমাদের গল্প কতটা আমাদের সকলের গল্প হয়ে উঠতে পারে। শ্রীতমা এবং মিস্টার শর্মার মধ্যে আদৌ ভালোবাসা কি দানা বাঁধবে? তাহলে অবশ্যই দেখতে হবে কিন্তু এটা আমাদের গল্প। মুক্তি পাচ্ছে আগামী ছাব্বিশে এপ্রিল। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।